নমস্কার, আজ শ্রী শ্রী মা সারদা দেবীর 173তম জন্মতিথি। 2025-এর এই জন্মতিথি উৎসবে আজ আমরা saradamath এ।
ঈশ্বরের মর্তলীলার সনাতন রীতি হলো এই যে যখনই ঈশ্বর আসেন সঙ্গে সঙ্গে আসতে হয় তাঁর শক্তিকেও। এদের মধ্যে যে সম্পর্ক তা এক জন্মের নয়, জন্ম জন্মান্তরের। কারণ অগ্নি এবং তার দাহিকা শক্তির মতোই তারা অচ্ছেদ্য, অবিভাজ্য। শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের শক্তি এবং আমাদের সকলের জগজ্জননী মা সারদা দেবী বাঁকুড়া জেলার অন্তর্গত জয়রামবাটিতে একটি ক্ষুদ্র গ্রামে শ্যামাসুন্দরী দেবী এবং রামচন্দ্র মুখোপাধ্যায়ের প্রথম সন্তান হিসেবে ঘরে আলো করে আসে। 1853 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর বৃহস্পতিবার সারদা দেবীর জন্ম হয়। আজ saradamath এ আমাদের জগজ্জননী মায়ের জন্মতিথি উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি, কারণ এটি আমাদের কাছে এক মহোৎসবের দিন বটে।
আমাদের এখন প্রসাদ গ্রহণ চলছে, সবাই আমরা এখানে প্রসাদ গ্রহণ করছি।
মায়ের জন্মতিথি উৎসব উপলক্ষে মায়েদের প্রাণ খোলা আনন্দ এবং তাদের গল্প, যদিও গল্পের মুখ্য বিষয় ছিল আমাদের জগজ্জননী মা সারদা দেবী।
দেখুন, ঠাকুরের সঙ্গে মহেন্দ্রনাথ গুপ্তের সম্পর্ক আমরা সকলেই জানি। তিনি একদম ছায়া সঙ্গী ছিলেন ঠাকুরের। কিন্তু আজকে আমরা কথা বলবো সারদা মায়ের সঙ্গে, অর্থাৎ মায়ের সঙ্গে মহেন্দ্রনাথ গুপ্তের অজানা অনেক কথা। মহেন্দ্রনাথ গুপ্ত জীবনে টানা পড়ায় যিনি একসময় ভেবেছিলেন, মনস্থির করেছিলেন আত্মহনন করার, কিন্তু ঠাকুরের লীলা দেখুন, ছেঁড়া পাতার মতো উঠতে উঠতে গিয়ে এই মহেন্দ্রনাথ গুপ্ত পড়েন শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরণে, এবং তিনি শ্রী রামকৃষ্ণদেবের থেকে অমৃত তিনি পেয়েছিলেন, আর সেই অমৃতই তিনি সমস্ত বিশ্ববাসীর কাছে পৌঁছে দিলেন। কিভাবে? কথামৃতের মাধ্যমে।
শ্রী শ্রী মায়ের জন্মতিথি প্রকাশ্য প্রবর্তিত হওয়ার অনেক আগেই মহেন্দ্রনাথ গুপ্ত প্রথম শ্রী শ্রী মায়ের জন্মতিথি, পূর্ণ জন্মতিথি পালন করেছিলেন। তারিখটি ছিল 29শে ডিসেম্বর 1889 খ্রিস্টাব্দ।
শ্রী শ্রী মায়ের জন্মজয়ন্তী প্রকাশ্যে প্রবর্তিত হবার অনেক আগেই মহেন্দ্রনাথ সর্বপ্রথম শ্রী শ্রী মায়ের পূর্ণ জন্মতিথি পালন করেছিলেন। তারিখটি ছিল 29শে ডিসেম্বর 1889 খ্রিস্টাব্দ। মহেন্দ্রনাথ সকাল হতেই চলে গেলেন দক্ষিণেশ্বরে তপোবনে। সারা দিন কাটালেন জপ ধ্যান করে।
খুবই ছোটবেলায় এই মহেন্দ্রনাথ গুপ্ত তিনি তার মাকে, তার জন্মদাত্রী মাকে হারিয়েছিলেন, কিন্তু তিনি স্বপ্নে সারদা মাকে, অর্থাৎ কিনা আমাদের সকলের মাকে বারবার দেখেছিলেন যে মা তাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছেন। কখনো বা দেখেছেন তিনি মায়ের কোলে মাথা রেখে ঘুমোচ্ছেন। সৎ মা নয়, পাতানো মা নয়, সারদা মা অর্থাৎ SaradaDevi তার কাছে নিজের মাই ছিলেন, একদম নিজের মা। নিজের মা যেমন করে তার সন্তানকে খাইয়ে দেয়, নিজের মা যেভাবে তার সন্তানকে লালন পালন করে, সেই নিজের মা SaradaDevi ছিলেন তার নিজেরই মা।
মহেন্দ্রনাথ শ্রী শ্রী মাকে সেবা করেছিলেন সাক্ষাৎ জননীর মতো। গুরুপ্রসাদ চৌধুরী লেনের পৈতৃক বাড়িতে, কলুটোলাস্থ 51 নম্বর ভবানী দত্ত লেনের বাড়িতে, 2 নম্বর হিমকল লেনের বাসায় তিনি শ্রী শ্রী মাকে রেখে সেবা যত্ন করেছিলেন। ঠাকুরের নির্দেশ অনুযায়ী শ্রী শ্রী মা কামারপুকুরে তখন শাক বনে ও ছেঁড়া কাপড়ে গিঁট দিয়ে পরে দিন যাপন করছিলেন। শ্রী শ্রী মায়ের এই দারিদ্র ও দৈন্য দুর্দশার খবর কলকাতার ভক্তদের মধ্যে প্রথম প্রচারিত হয় ভক্ত বলরাম স্ত্রীর মাধ্যমে। শ্রী শ্রী মায়ের এই দৈন্য দশা ভক্তদের যেন আত্মগ্লানি চাবুক মারে এবং ভক্তগণ সচেতন হয়ে ওঠেন এ সম্পর্কে। শ্রী রামকৃষ্ণদেবের লীলাবসানের পর মহেন্দ্রনাথের বিশ্বভুবন ভেঙে গুঁড়িয়ে গিয়েছিল। শ্রী শ্রী মায়ের কল্যাণ শক্তি যে তাকে সারা জীবন সর্বত্রভাবে রক্ষণাবেক্ষণ করেছিল সে বিষয়ে মহেন্দ্র ছিল নিঃসন্দেহে। শ্রী শ্রী মা একদিন কথামৃত পাঠে শ্রবণান্তে নিকুঞ্জ দেবীকে বলেছিলেন, বৌমা বলো আমি হাড় ভাঙা আশীর্বাদ করছি। এমনকি শ্রী শ্রী মায়ের লীলা সংবরণের পর মহেন্দ্র দিশেহারা হয়ে পড়লেও শ্রী শ্রী মা মহেন্দ্র স্বপ্নগোচর হয়ে তাকে শক্তি জুগিয়েছিলেন, সান্ত্বনা দিয়েছিলেন। আজ মায়ের জন্মতিথি উৎসবে মহেন্দ্রনাথ গুপ্তকে স্মরণ না করে থাকা গেল না।